নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে গ্রোয়িং পেইন নিয়ে কিছু কথা বলবো। আমরা জানি যে ছোট বাচ্চা ছেলেদের বা মেয়েদের, অর্থাৎ বাচ্চাদের চাইল্ডহুডে এক রকমের পেইন হয়, স্পেশালি পায়ের দিকে পেইনটা হয় এবং রাতের দিকে বা সন্ধ্যের দিকে বেশি হয়। যেহেতু বাচ্চারা অনেক পরিশ্রম করে, লাফালাফি করে, এই পেইনটা কিন্তু, যদিও আমরা গ্রোয়িং পেইন এটাকে বলি, এটার সাথে কিন্তু গ্রোথের সেরকম কোনো সম্পর্ক এখনও পর্যন্ত দেখা যায়নি। হ্যাঁ, এই যে পেইনটা, এই পেইনটা যখন হয় তখন কিন্তু দুদিকেই হয় মোটামুটিভাবে, এবং তার সাথে কোনো ফোলা বা লাল হয়ে যাওয়া এরকম কিছু থাকে না। এটা আস্তে আস্তে ম্যাসাজ করলে বা গরম সেক দিলে কিন্তু আস্তে আস্তে ব্যথাটা কমে যায়। অনেক সময় দেখা যায় যে হয়তো কোনো ডক্টরের পরামর্শ নিয়ে কোনো পেইন কিলারও দিতে হয়, আদারওয়াইজ এমনি ম্যাসাজে বা গরম সেকে হয়তো ব্যথাটা কমে না। হ্যাঁ, কিন্তু যদি দেখা যায় যে এই পেইনটা খুব অসহ্য হচ্ছে, মানে খুব রাত্রিবেলা বাচ্চা উঠে পড়ছে অনেক সময়, বা এই যে পেইনটা তার সাথে সাথে অ্যাসোসিয়েটেড সোয়েলিং অর্থাৎ ফুলে যাওয়া বা রেডনেস অর্থাৎ লাল হয়ে যাওয়া জায়গাটার, সেইগুলো হচ্ছে, তাহলে কিন্তু আমরা অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেব। এবং এই যে পেইনটা, এইটা জেনারেলি কোথায় হয়? পায়ের ডিমে অর্থাৎ কাফ মাসেলে হয়, থাইতে হয়, হাঁটুর পিছনে হয়, এই জায়গাগুলো জেনারেলি এই ব্যথাটা হয়। অর্থাৎ এই ব্যথাটা হলে ভয়ের কারণ নেই, কিন্তু যদি বাচ্চার সেটা খুব অসহ্য হয়ে যায় বা যদি এইগুলো পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে না কমে, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। কেননা না হলে বাচ্চা হয়তো ভাববে যে আমার রোজ ব্যথা হচ্ছে, এটা আমার কী কারণে হচ্ছে, এটা কিন্তু তাদের সাইকোলজিক্যালি এফেক্ট করতে পারে। সেই কারণে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। আর এটাও দেখা প্রয়োজন যে এই ব্যথাটা অন্য কোনো ডিপ সিটেড কারণ অর্থাৎ গভীর কোনো কারণ এর পেছনে লুকিয়ে আছে কিনা। Thank you.